বিয়ের আগে যখন কোনো কিছু করতে চাইতাম, তখন মা হাসি মুখে বলতো, শ্বশুর বাড়ি গিয়ে করো, মন মতো ঘুরো, যা খুশি তাই করো। তখন মনে হতো হয়তো বিয়ের পর এক নতুন পৃথিবী পাবো, যেখানে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে সব কিছু নিতে পারবো, কেউ হয়তো বাধা দেওয়ার মতো থাকবে না। কিন্তু বিয়ের পর বাস্তবতা একদমই ডিফারেন্ট। শ্বশুরবাড়িতে কিছু করতে গেলেই শুনি, এটা আমাদের বাড়ি, তোমাদের না, এসব এখানে চলে না। কখনো বা বলে ওঠে, বাপের বাড়িতে গিয়ে এইসব করো, এখানে এগুলো করতে হবে না।
তাহলে আমি
যাব কোথায়? এই পৃথিবীতে কি আমার নিজের বলে কোনো জায়গা নাই? রান্নাঘরের তাকগুলো একটু নিজের মতো করে সাজাতে গেলেও শাশুড়ি এসে বলে ওঠে, আমরা এভাবে আসলে রাখি না।
মনে
হয় আমি যেন সব জায়গায় অতিথি হয়েই আছি। মায়ের ঘরে আমি মেয়ে, শ্বশুরবাড়িতে আমি বউ, কিন্তু কোথাও আমি আর আমি নই। হয়তো সত্যিই জীবনে নিজের একটা ঘর থাকা শুধু স্বপ্ন নয়, বরং শ্বাস নেওয়ার মতো প্রয়োজনীয় একটা একটা জায়গা, যেখানে না মা না শাশুড়ি এসে কেউ বলবে আমাকে এভাবে নয় ওভাবে করো, যেখানে প্রতিটি কোণে আমার ছোঁয়া থাকবে, প্রতিটি জিনিস থাকবে আমার মতো করে, যেখানে আমি হব সম্পূর্ণ আমার নিজের।
জায়গা।